নমস্কার বন্ধুরা, প্রচণ্ড গরম পড়েছে। এই গরমে ঠান্ডা কিছু খেতে আমরা সকলেই পছন্দ করি। আমার আজকের রেসিপি মালাই কুলফি বা কুলফি মালাই। খুব সহজ পদ্ধতিতে আমি এই কুলফি মালাই বানিয়ে দেখাবো, সেই রেসিপিটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন তাহলে আমি শুরু করি আজকের রেসিপি মালাই কুলফি বা কুলফি মালাই। মালাই কুলফি বানাবার জন্য আমি এখানে 1 লিটার ফুল ফ্যাট ক্রিম দুধ নিয়ে নিয়েছি। এই 1 লিটার দুধেই আমি মালাই কুলফিটা বানাবো। এই 1 লিটার দুধকে আমি হাফ লিটারে করে নেব, করে নিয়ে মালাই কুলফিটা বানাবো। দুধটাকে বেশ খানিকক্ষণ জাল দিয়ে নিয়েছি। জাল দিয়ে অল্প গরম থাকতে থাকতে আমি এখানে কিছুটা পরিমাণে গুঁড়ো দুধ দিয়ে দেব। গুঁড়ো দুধটা দিলে এই মালাই কুলফিটা খেতে আরও বেশি ভালো হয়। গুঁড়ো দুধটা দিয়ে দুধের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। অনেকক্ষণ ধরে অনবরত নাড়াচাড়া করতে হবে। নাড়াচাড়া করে দুধটাকে ভালোভাবে ঘন করে নিতে হবে। দুধটা বেশ খানিকক্ষণ ঘন হয়ে গেছে, দেখুন অনেকটাই ঘন হয়েছে, আরও ঘন করে নিতে হবে। আর ধারে যে দুধের সরগুলো জমবে কড়াইয়ের ধারে, সেই সরগুলো কেকে কেকে দুধের মধ্যে দিয়ে দিতে হবে, তাহলে মালাই কুলফিটা খেতে আরও বেশি টেস্ট হবে। এবারে এখানে আমি হাফ চামচ মতো এলাচের গুঁড়ো দিয়ে দেব। এলাচের গুঁড়োটা মিশিয়ে নিয়ে হাফ কাপ চিনি দিয়ে দেব। চিনিটাও মিশিয়ে নেব ভালোভাবে। চিনি আর এলাচটা মেশানো হয়ে গেলে কিছুটা পরিমাণে ড্রাই ফ্রুটস আমি কুচি করে রেখেছিলাম, আমন্ড আর পেস্তা, সেই ড্রাই ফ্রুটস কুচিটা ভালোভাবে মিশিয়ে নেব। নিয়ে লো আঁচে জাল দিতে থাকবো। অপরদিকে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি, তাতে 2 চা চামচ মতো চিনি দিয়ে দিলাম। চিনিটা দিয়ে আমি এটা একটা চিনির ক্যারামেল তৈরি করে নেব। এখন চিনিটার মধ্যে কোনো হাতা বা স্প্যাচুলা দেব না, এইভাবে প্যানটাকে তুলে নাড়িয়ে নাড়িয়ে আমি চিনির ক্যারামেলটা তৈরি করে নেব। এর থেকে বেশি আঁচে রান্না করে নিলে ক্যারামেলটা পুড়ে যাবে। ক্যারামেলটা তৈরি হয়ে গেছে। এবারে এই দুধের যে দুধটা ঘন করে রেখেছিলাম সেই দুধের মধ্যে ক্যারামেলটা দিয়ে দেব। দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে, নাহলে জমে যাবে ক্যারামেলটা। ভালোভাবে মিশিয়ে নিয়েছি, দেখুন দুধের কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। আর একটু জাল দিয়ে নেব, ঘন করে নেব। দুধটা আমার একদম তৈরি হয়ে গেছে। এবারে দুধটাকে আমি ঠান্ডা করে নেব। এদিকে আমি কুলফি মালাই করার জন্য কয়েকটা মোল্ড নিয়ে নিয়েছি, অ্যালুমিনিয়ামের মোল্ড। এই মোল্ডের মধ্যে ঠান্ডা করে নেওয়া মালাইটা আমি ঢেলে দেব। একটা একটা মোল্ডে করে ঢেলে দেব এইভাবে। মালাইটা ঠান্ডা হয়ে যাওয়ার পর কিন্তু মোল্ডে দিতে হবে, গরম থাকলে দিলে ভালো হবে না। সমস্ত মোল্ডে ঢালা হয়ে গেছে। এবার মোল্ডের ঢাকনাগুলো দিয়ে দেবো এইভাবে।
সমস্ত মোল্ডের ঢাকনাগুলো আমার দেওয়া হয়ে গেছে। এবারে এখানে আমি আইসক্রিমের কাঠিগুলো দিয়ে দেব। এই মোল্ডে যে ছিদ্র আছে ছিদ্রের মধ্যে আইসক্রিমের কাঠিগুলো দিয়ে দেব। দিয়ে এটা আমি ডিপ ফ্রিজে রেখে দেব। 10 থেকে 12 ঘন্টা এটা জমতে দেব। 10 থেকে 12 ঘন্টা হয়ে গেছে, আমি বের করে নিয়েছি। দেখুন কুলফিগুলো একদম রেডি হয়ে গেছে আমার মালাই কুলফিগুলো। বের করে আমি একটা প্লেটে নিয়ে নিয়েছি। এবারে এগুলো ঢাকনা খুলে আমি কুলফিগুলো বার করে নেব মোল্ডের থেকে। বার করে আমি একটা প্লেটে সার্ভ করে দিয়েছি। এবারে ওপর থেকে কিছুটা পরিমাণে কেশর বা জাফরান আমি সাজিয়ে দেব গার্নিশের জন্য। একদম রেডি আমার মালাই কুলফি বা কুলফি মালাই রেসিপিটি। যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর ধন্যবাদ।